কোর্ট আমাদেরকে জানিয়ে দিলেন যে এরকম একটা রায়, মানে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো রায়, হঠাৎ করে মানে সকালে ঘুম থেকে উঠে দেখি যেন চাকরি নেই।
আমরা জানতে চাই, এসএসসির কাছে আমাদের প্রশ্ন, ভালো করে উনি বলুন বিতর্কিত মানে কি বলতে চাইছেন, আর বাকিরা যোগ্য সেটা কেন উনি হলফনামা তাহলে দিচ্ছেন না, বা কারা যোগ্য হলফনামা দিন যে এরা যোগ্য।
এই অনশন হচ্ছে, বিভিন্ন দিন আপনারা রাস্তায় ধরপাকড় হলো সেদিন, কি বলবেন, ছবিটা কি?
আসলে আপনারা তো জানেন যে আমরা চারশো পঁয়ষট্টি দিন ধরে দুর্নীতিহীন, স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগের দাবিতে আমরা লড়াই সংগ্রাম আন্দোলন চালিয়ে গেছি। এবং এই যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার এক প্রকার সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত সরকার। কেন বলছি, এই দেখুন, এদের নেতামন্ত্রীরা যেমন জেলে গেছে সেটা আমাদের বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে এই যে এসএসসি, যাদের ভুলের কারণে আজকে আমরা দিশেহারা, আমার মতো আরও হাজার হাজার মাস্টারমশাই, শ্রদ্ধেয় দিদিমণিরা, গ্রুপ সি গ্রুপ ডি যারা আজকে পরিবার পরিজনদের হারিয়ে এই যে সুপ্রিম কোর্টের মামলার দিকে তাকিয়ে আছে, আমরা আমাদের নিজের যে হকের চাকরি, নিজের যে মেধার বিনিময়ে চাকরি, সেই চাকরিটা বাঁচানোর জন্য, সেই যে বাঁচার লড়াই, সেই লড়াইয়ের জন্য আমরা আজকে লাগাতার আমরণ অনশনে আজকে চতুর্থ দিনে পড়ল। এবং আমরা যেই আমরা যে যোগ্য সেটা তো এসএসসি প্রমাণ যে আমাদের কাছে র্যাঙ্ক জাম্পের কোনো অভিযোগ নেই, প্যানেল উত্তীর্ণ হওয়ার কোনো অভিযোগ নেই, এসএসসির কাছে কোনো অভিযোগ নেই, সিবিআইয়ের কাছে অভিযোগ নেই, কোথাও কোনো অভিযোগ নেই। আমাদের ওএমআর শিট আছে, ওই যে কিছু বিতর্কিত মাস্টারমশাইদের লিস্ট তার মধ্যে আমাদের নেই। তা সত্ত্বেও এই যে সরকার এবং তার যে শিক্ষা দপ্তর এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, তাদের যে সম্মিলিত দুর্নীতি, সেই দুর্নীতির শিকার হয়েছে এই বাংলার উচ্চ শিক্ষিত যুবকরা, শ্রদ্ধেয় মাস্টারমশাই দিদিমণিরা। আমরা সেজন্যই, আপনারা জানেন, গত পঁচিশে এপ্রিল সংগ্রামী যৌথ মঞ্চ যোগ্য চাকরিহারাদের নিয়ে আচার্য সদন, যে ওই যে দুর্নীতির ঘুঘুর বাসা, যার জন্য আসলে আমরা সম্মান হারিয়ে আজকে শহীদ মিনারের এই তাঁবুর তলায় আমরা অনশনে বসতে বাধ্য হলাম। এক প্রকার অনশন তো বাইরে করা যায় না। তা দেখেছেন এই সরকারের সেই পুলিশ, সেই বীর পুরুষ পুলিশ, যারা কিনা টেবিলের তলায় মাথা লুকায় ফাইল দিয়ে, আপনারা দেখেছেন, যারা কিনা নারীদের সম্মান লুণ্ঠন করে তাদেরকে গ্রেপ্তার করতে পারে না, সেই পুলিশে আমাদের কিভাবে আমাদের বাষট্টি বছরের বৃদ্ধ মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য, সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম কনভেনার, তাকে কিভাবে চাংদোলা করে গ্রেপ্তার করেছে। এই এ হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের ভয়। সংগ্রামী যৌথ মঞ্চ সুপ্রিম কোর্টে দুর্নীতি দুর্নীতির বিরুদ্ধে তো লড়াইটা লড়ছে, যারা যোগ্য মাস্টারমশাই দিদিমণিরা তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার লড়াই সুপ্রিম কোর্টে লড়ছে, আমাদের নজর থাকবে। তেমনি রাস্তার আন্দোলন সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে। পাশাপাশি একটা কথা বলি, আমাদের সাথীরা যারা যোগ্য মাস্টারমশাই দিদিমণি নিজের চাকরি ফিরে পাওয়ার জন্য বিক্ষিপ্তভাবে পিটিশন যেমন করছেন, তেমনি রাস্তার আন্দোলন করছে। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানাচ্ছি, আগামীকাল সুপ্রিম কোর্টে মামলাটি রয়েছে, শহীদ মিনারে আমরা অনশনে বসেছি। যারা শুনছেন, যারা শুনবেন, আগামীকাল আসুন, গণ অনশনে আমরা ডাক দিয়েছি, স্বেচ্ছায় এই কর্মসূচিতে যোগদান করুন কলেজ পড়ুয়া, বিশ্ববিদ্যালয়, এসএলএসটি চাকরি প্রার্থীরা। কারণ একটা কথা, আমরা এসএলএসটি কেন বললাম, এই যে আপনারা দেখেছেন গান্ধী মূর্তির পাদদেশে আমাদেরই ভাইয়েরা, আমাদেরই দিদিরা, বোনেরা, তারা দীর্ঘ এগারোশো পঞ্চাশ দিনের বেশি সময় ধরে অনশন করছে এসএলএসটি চাকরি প্রার্থীরা। কেন? কারণ এরাও দুর্নীতির শিকার। আর আমরা যে আজকে অনশনে বসেছি, পরিবার পরিজনদের হারিয়ে তাদেরকে ছেড়ে আমরা যে অনশনে বসেছি, এটাও কিন্তু আমরা দুর্নীতির শিকার। সুতরাং এই যে দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকা যারা দুর্নীতির সুবিধা পেয়ে ঘুষ দিয়ে সাদা খাতা দিয়ে নেতা মন্ত্রীদের ধরে যারা চাকরিটা পেয়েছে, আর যারা নিজের মেধায় চাকরি পেয়েছে, এদের যদি অবিলম্বে সেগ্রিগেট করা হয়, এসএসসি গালে থাপ্পড় খেয়েছে, আন্দোলন চলছে সারা রাজ্য জুড়ে, আমরা অনশন করছি, প্রধানমন্ত্রী বলছেন, দেশের প্রধানমন্ত্রী, এটা তো অস্বীকার করা যায় না, সে কথার গুরুত্ব রাখে। সুতরাং এটা S S C is a big scam, specially West Bengal, throughout the India. সুতরাং এই সরকার এবং এসএসসির মুখ পুড়ে গেছে। সুতরাং তারা এখন বলছে যে আমরা দুর্নীতিগ্রস্ত এবং যারা যোগ্য তাদের আমরা বের করে দেব, এটা বের করা সম্ভব। আমরাও চাই যে দুর্নীতির শিক্ষকরা বাতিল হওয়ার পরে ওই এসএলএসটি আমার ভাই বোনেরা সেই জায়গায় চাকরি পাবে, এটা আমরা বিশ্বাস করি। এবং সেই সমস্ত এসএলএসটি চাকরি প্রার্থী আমাদের যারা হবু মাস্টারমশাই দিদিমণি হবেন, আপনাদের আমরা সংগ্রামী যৌথ মঞ্চ শুধু নয়, আমরা যারা যোগ্য চাকরিহারারা, আপনাদের আমরা যারা অনশনে বসেছি নিজের চাকরি খুঁয়ে, আপনাদের আমরা আহ্বান করছি আগামীকালের কর্মসূচিতে আসুন। আগামী দিনে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াইটা লড়ছে সেই লড়াই অংশগ্রহণ করুন। কারণ লড়াই আন্দোলন, রাস্তার আন্দোলন ছাড়া আর যে কিছু উপায় নেই, সেটা কিন্তু এই সরকার এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার পুরো ক্যাবিনেট আপনাদের শিখিয়ে দিয়েছে। এবং আরেকটা কথা বলে আমি শেষ করছি, আপনারা আরও অনেকের বক্তব্য নেবেন, যে এই যে গ্রুপ সি, গ্রুপ ডি বা এই যে সমস্তদের সমস্ত যোগ্য চাকরি হারাদের উপর যে বঞ্চনাটা হয়েছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী সবাই সবাই দাঁড়িয়ে বলছেন আমরা যোগ্য হারাদের পাশে আছি। এই যে মরাকান্নাটা কাঁদছেন, আসলে যে এটা কতটা ভ্রান্ত, কতটা মিথ্যে তা বলছি। এই যে সুপ্রিম কোর্টে গত উনত্রিশ তারিখে যে হিয়ারিং ছিল, সেখানে তিনি যোগ্য চাকরিহারাদের জন্য বলেননি সুপ্রিম কোর্টে, তিনি বলেছেন যে অবিলম্বে তার তার যে ক্যাবিনেট এবং স্বয়ং তিনি, তাদের গ্রেপ্তারি হওয়ার আশঙ্কা দেখা গেছে হাইকোর্টের অর্ডারে, যে C B I can interrogate the chief minister of West Bengal and her cabinet, প্রয়োজনে যে তদন্তের সাপেক্ষে তাদেরকে ইন্টারোগেট করতে পারে, সেই তার জন্য তারাই অন্তর্বর্তী জামে অন্তর্বর্তী যে স্টে অর্ডারটা নিয়েছে, যাতে সোমবার পর্যন্ত এদেরকে গ্রেপ্তার করা না। এর দ্বারা প্রমাণিত হয় এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এসএসসি আসলে কিন্তু এখনও যোগ্য চাকরিহারাদের পাশে নেই। আমরা আশা করব দুর্নীতি করেছে যারা এবং যারা মেধা পেয়েছে তাদের পৃথক করুন। যদি সেটা আগামীকাল হলফনামা দিয়ে সত্যি সত্যি এই এসএসসি জানায়, আবার আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে এই এসএসসিকেই, এই রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কেই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি আবার ধন্যবাদ জানাবো, তাকে আমরা সাধুবাদ জানাবো।
না না, এই এই লক্ষ্যমাত্রা আজকে তো সবে চার দিন, কতদিন চলতে পারে এইভাবে? এই অনশন কতদিন, লক্ষ্যমাত্রা কি ঠিক?
আপনি তো জানেন চারশো পঁয়ষট্টি দিন লড়াই করছি বিভিন্ন আন্দোলনে, আপনি দেখেছেন আমাদের আমাদের উত্থান দেখেছেন, আমাদের পতন দেখেছেন, দীর্ঘ আন্দোলনের ইতিহাস দেখেছেন। আমরা সংগ্রামী যৌথ মঞ্চ আজ পর্যন্ত যা বলেছি সেটা করে এসেছি। সুতরাং আমরণ অনশন চাকরি ফিরে না পাওয়া পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চের যে নেতৃত্ব, যাদের যারা যোগ্য চাকরিহারাদের হয়ে সুপ্রিম কোর্টে লড়াই করছে, যারা বুক চিতিয়ে এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, যারা দুর্নীতিহীন স্বচ্ছ নিয়োগের দাবিতে লড়াই করছে, যারা শ্রমিক কৃষকের ঘামের মূল্য ফিরিয়ে দেওয়ার লড়াই করছে, যারা কর্মচারী, সরকারি কর্মচারী, শিক্ষক, অবসরপ্রাপ্ত তাদের যে যোগ্য দাবি মহার্ঘ ভাতা, যার দাবিতে লড়াই করছে, সুতরাং সেই নেতৃত্বের যে সিদ্ধান্ত সেটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। এখনও পর্যন্ত সেই সিদ্ধান্ত রয়েছে, যতক্ষণ না পর্যন্ত নিজের মেধায় পাওয়া চাকরি, সেই চাকরি যেটা আমরা খুইয়ে ফেলেছি সেটা যতক্ষণ না পাবো, জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই আমরণ অনশন আমরা প্রত্যাহার করব না। যদিও সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, যেটা আমরা সকলেই মেনে চলব।
একেবারেই তাই। আপনার কাছে একটু আসবো, বিষয়টা হচ্ছে অনশন ছাড়া আর কি কোনো অন্য পথ ছিল না?
দেখুন, অন্য পথ বলছে, প্রথমে তো আমরা একটা প্রথম থেকে যেদিন হাইকোর্ট আমাদেরকে জানিয়ে দিলেন যে এরকম একটা রায়, মানে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো রায়, হঠাৎ করে মানে সকালে ঘুম থেকে উঠে দেখি যেন চাকরি নেই, এরকম একটা ব্যাপার, যেখানে ছ বছর ধরে আমরা চাকরি করছি।
তো তারপর অবশ্যই আমাদের আইনি পথটা আমরা প্রথম বেছে নিয়েছিলাম এবং একটা ছোট ছোটোখাটোই বলবো, তখনও আমরা আইনের উপরই ভরসা করেছিলাম। আমাদের এখান থেকে সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে একটি মিছিলও হয়েছিল পঁচিশে এপ্রিল, কিন্তু সেখানে মানে আমাদেরকে একদম কোনো রকম জমায়েত করার আগেই ধরপাকড় করেছে পুলিশ এবং একদমই আন্দোলন করতেই দেওয়া হয়নি সেরকমভাবে। তারপরে আমরা তাকিয়েছি উনত্রিশ তারিখের রায়ের দিকে, যে সুপ্রিম কোর্টে যেহেতু রাজ্য সরকার, এসএসসি প্লাস মধ্যশিক্ষা পর্ষদ সবাই আমাদের আশ্বাস দিয়েছিল এক সপ্তাহ ধরে এবং আমাদের জন্য বলার যে হ্যাঁ আমাদের এই যোগ্যদের হয়ে বলবেন তারা, আমরা আশাবাদী ছিলাম যে হ্যাঁ অবশ্যই তারা যাচ্ছেন সুপ্রিম কোর্টে। কিন্তু আমরা উনত্রিশ তারিখেও হতাশ হয়েছি, দেখেছি যে না, আমাদের যোগ্যদের জন্য তিনি কিছু বললেনই না, উল্টে নিজের ক্যাবিনেটকে বাঁচাতে একটা স্টে অর্ডার নিয়ে এলেন। আমরা কিন্তু সেই একই রকম রয়ে গেলাম। এরপর আমরা এই জন্যই আমরা একটু ভরসাটা তাদের কাছ থেকে তো ভরসাটা উঠেই গেছে। আমরা আইনি ব্যবস্থা আমাদের যেমন চলছে, আমরা আইনি লড়াই লড়ছি, কিন্তু এই যে এসএসসিকে বাধ্য করা এবং আমাদের এই যে বার্তাটা, এই যে আজ দেশের প্রধানমন্ত্রী মোদিজি কালকে বলেছেন, তার কাছে যে বার্তাটা পৌঁছে দিতে পেরেছি, এইটা আমাদের এই আন্দোলন বা এই অনশন কর্মসূচি যাই বলুন, আমরা এখানে মানে যৌথ মঞ্চের উদ্যোগে আমরা কোনো মানে রাস্তার আন্দোলনে যাইনি, তার কারণে এই ধরপাকড়টা একবার যেহেতু হয়েছে সেই জন্য আমরা এই রাস্তার আন্দোলনটায় যাইনি, আমরা একটা শান্তিপূর্ণ অনশন কর্মসূচি গ্রহণ করেছি।
না না ঠিক তাই। এর মাঝখানেই তো একটা বক্তব্য উঠে এসছে, চিন্তার কোনো কারণ নেই, মুখ্যমন্ত্রী সভামঞ্চ থেকে বলেছে একেবারে দশ লক্ষ চাকরি, ভরসা রাখছেন, একেবারে বলেছে দশ লক্ষ চাকরি আমি আছি।
সত্যি বলতে একদমই না, ভরসা একদমই নেই।
কেন নেই? উনি প্রশাসনিক প্রধান।
সেটার সেটার একটা পরিচয় আমরা উনত্রিশের যে সুপ্রিম কোর্টের রায়, মানে সরি সুপ্রিম কোর্টের যে হিয়ারিং ছিল, সেখানেই আমাদের ভরসা অনেকটাই ভেঙে গেছে। দেখুন, হাই এক নম্বর তো প্রথম ভরসা ভেঙেছে হাইকোর্টে, কারণ হচ্ছে হাইকোর্টের হাইকোর্ট এসএসসির কাছে বহুবার এই লিস্ট চেয়েছিল যে আপনারা কারা যোগ্য কারা অযোগ্য লিস্টটা পরিষ্কার করে দিন। এখানে কিন্তু আমি পাশ ফেল বা উত্তীর্ণ অনুত্তীর্ণর কথা বলছি না, এখানে হচ্ছে দুর্নীতি করে যারা ঢুকেছে, মিন্স সতেরো রকমভাবে দুর্নীতি হয়েছে, একটা নয় দুটো নয় সতেরো রকম। সেই সতেরো রকমভাবে দুর্নীতি করেও যারা ছ বছর ধরে আমাদের সঙ্গেই কন্টিনিউ চাকরি করছেন এবং আজ যাদের জন্য সেই দুধে জলে মিশে যাওয়ার জন্য, যাদের জন্য আমাদের যারা আমরা সঠিক মানে সৎভাবে চাকরি পেয়েছি তাদের জীবনটাও দুর্বিষহ হয়ে উঠেছে, ভবিষ্যৎ অন্ধকার, তাদেরকে আলাদা করার জন্য হাইকোর্ট বারবার এসএসসির কাছে তথ্য চেয়ে পাঠিয়েছে, কিন্তু এসএসসি সেটা করেনি। তারা বারবার কিছু বিতর্কিত প্রার্থীর কথা বলেছে যে এরা বিতর্কিত। এই বিতর্কিত, এবং এটাও বলতে পারেনি যে যারা বাকিদের যারা যোগ্য, একটা সংখ্যা আপনি শুনে থাকবেন আপনিও যে উঠে এসেছিল পাঁচ হাজার কি এরকম একটা সংখ্যা উঠে এসেছিল, তারা কিন্তু এটা বলতে পারেনি এসএসসি জোর দিয়ে যে হ্যাঁ এই সংখ্যাটা বাদ দিলে পরে বাকি যারা আছে তারা একদম যোগ্য, তাদের ভীষণে কোনো তাদের মানে এগেনস্টে কোনো রকমের অ্যালিগেশন নেই। এইটা কিন্তু এসএসসি জোর দিয়ে বলতে পারেনি, যার জন্য আমরা হাইকোর্টে কিন্তু আমাদের মানে আমাদের আশা ভঙ্গ হয়েছে, আমাদের এরকম একটা রায় শুনতে হয়েছে। তারপরে সেই একই পরের সুপ্রিম কোর্টে যখন ওনারা বিষয়টাকে নিয়ে গেছেন, সুপ্রিম কোর্ট কোর্টেও আমাদের একটা কথা দিয়ে গিয়ে আমাদের ডিসঅ্যাপয়েন্টেড করেছেন। এই জন্যই একটু কি বলবো আমরা আশাহত। এই রায়
পরিবারের উপর প্রভাব পড়েছে, হঠাৎ যখন দেখলেন যে চাকরি নেই, এ এরপরে তো একটা প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল, সবটা কি হলো?
অবশ্যই সবারই দেখুন, সবারই আমরা বলতে গেলে যখন অবিবাহিত অবস্থাতেই চাকরি পেয়েছি এবং একটা সরকারি চাকরি পেয়ে গেলাম, একটা সরকারি চাকরি এক বছর দু বছর করার পর সকলেরই একটা দু বছর করার পরেই আমরা জানি আমাদের মানে পার্মানেন্ট হয়ে গেলাম আমরা। কিন্তু সরকার কিন্তু এখানেও একটা খেলা খেলেছেন কি, আমাদের কিন্তু ছ বছর চাকরি করার পর আমাদের কিন্তু কেউ আমরা কনফার্মেশন পাইনি, চাকরির কনফার্মেশন আমরা কেউ পাইনি। কিন্তু তাও দেখুন একটা গভর্নমেন্ট জব পাওয়ার পর এটা ভাবাই মানে একটা কি বলবো, একটা ভাবা যায় না যে এটা ছ বছর পর কেউ স্যাক করে নিতে পারে আমাদেরকে। আমরা সকলেই তারপর আমরা যেমন হয় এক একটা সাধারণ মানুষের, সেটা শিক্ষক বলুন, শিক্ষিকা বলুন বা গ্রুপ ডি গ্রুপ সি কর্মচারী যাই বলুন, তারা একটা নতুন সংসার পাতবে, সেই সংসারে একটা স্বপ্ন থাকবে, সবারই ছিল, সেরকম আমারও ছিল। আমারও একটা, আমিও নিজের ভবিষ্যৎ জীবন নিয়ে স্বপ্ন দেখেছি। এখন বর্তমানে সবই একটা প্রশ্নচিহ্নের মুখে।
একদমই তাই। আরও একজন অনশনকারী, চাকরিহারা অনশনকারী, তাদের সঙ্গে একটু কথা বলে নেব। বলছিলাম যে একেবারে পরিবারের উপরে পরিবারের উপরে কি প্রভাব পড়েছে এই যে হঠাৎ দেখলেন চাকরি নেই? একদম বাস্তবিক প্রশ্ন, পরিবারের উপরে কি কি প্রভাব পড়লো হঠাৎ করে তো চাকরি নেই?
ভাবতেও পারিনি, হঠাৎ দেখলাম বাইশে এপ্রিল যে আমাদের আর চাকরি নেই। আকাশ ভেঙে পড়েছে মাথার ওপরে, কারণ আমরা সবাই, আমাদের পরিবার আছে, আমার দুটো সন্তান আছে, মা বাবা আছে, সবাই আছে, এবং আমি আমার মা বাবার একমাত্র সন্তান, তো দায়িত্ব তো আছেই। এবং একজন যখন চাকরি পায় এবং যখন সে অনেস্টলি চাকরি পায়, তখন কিন্তু সে দুঃস্বপ্নেও ভাবে না যে তার চাকরিটা চলে যেতে পারে। তো চাকরি পাওয়ার পরে আমরা একটু একটু করে স্বপ্ন দেখতে শুরু করি, আমাদের একটা নতুন জীবন শুরু হয়, সেই রকমভাবে আমাদের পরিবারকেও আমরা চেষ্টা করি দেখার। কিন্তু যখন হঠাৎ করে একদিন চাকরিটা চলে গেল, বিশ্বাস করুন মা বাবা, আমরা তো কষ্ট পেয়েইছি, মা বাবার যে চোখের জল সেইটা থামানো যায় না।
তারা সারা জীবন কষ্ট করে মানুষ করেছে আমাকে, তাদের জীবনের সবটুকু দিয়ে ফিজিক্স নিয়ে পড়াশোনা করে মাস্টার ডিগ্রি করে বিএড করে চাকরি পেয়েছি। কিন্তু সেই চাকরিটা পাওয়ার পর, সরকারি চাকরিটা পাওয়ার পর সেইটা চলে যাবে, এটা আকাশ ভেঙে পড়ার থেকে কিছু কম নয়। এবং মা বাবার জন্য এই বৃদ্ধ বয়সে তাদের জন্যে শখ, সন্তানদের জন্যে, পুরো পরিবারের জন্যে, সকলের জন্য, হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবার জন্যেই হচ্ছে এটা একটা শখ, পুরো ফ্যামিলির জন্যে। আর আমাদের তো মানে আমরা ভাবতেও পারিনি, আমরা যখন এর আগে দেখেছি ওই পাঁচ হাজার সামথিং লোকের একটা প্যানেল নামের লিস্ট বেরিয়েছিল যে তাদের হয়তো চাকরি থাকবে না, তারা এক দেড় মাস যায়ও নি স্কুলে, কিন্তু তারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, এটা প্রমাণিত হয়েছিল। কিন্তু আমরা যেখানে কোনো রকম দুর্নীতি করিনি, অনেস্টির সাথে চাকরি পেয়েছি, সেখানে এটা হতে পারে আমরা ভাবতে পারি না। শুধুমাত্র এসএসসি হলফনামা দেয়নি যে আমরা সৎ, বা সতের যারা মানে অনেস্টলি চাকরি পেয়েছে, যোগ্য চাকরি পেয়েছে যোগ্যভাবে, তাদের লিস্টটা দেয়নি। এসএসসির তো এটাই কাজ ছিল বলুন, যে ওরা ওনারা যোগ্যদের নামের তালিকা বের করবে। কিন্তু এখানে উল্টো দেখলাম আমরা যে এসএসসি যোগ্যদের না, কিছু অযোগ্য তারা বলেনি, বলেছেন বিতর্কিতদের লিস্ট। আমরা এর মানে বুঝি না, আমরা সোজা কথা সোজাভাবে বুঝি। আমরা যোগ্য, আমাদের যোগ্যদের লিস্ট চাই, না তো আমাদের সারা জীবন ওই উনিশ কুড়ি হাজার যে এরা যোগ্য কি যোগ্য না জানি না, এর মধ্যে রেখে দেবে, এবং আমরা সারা জীবন শিক্ষক সমাজের মানুষ হয়ে কলঙ্ক নিয়ে বাঁচব যে আমরাও হয়তো দুর্নীতি করে চাকরি পেয়েছি।
এখানে এখানে একটা প্রশ্ন, এখানে মুখ্যমন্ত্রী বলছেন যে হাইকোর্টের দোষ, অগণতান্ত্রিক রায় হয়েছে, আপনারা কাকে দায়ী?
দেখুন, যখন হাইকোর্ট থেকে একটা রায় এসেছিল ওই পাঁচ হাজার সামথিং, চারশো বা কিছু আড়াইশো সংখ্যক কের একটা লিস্ট বেরিয়েছিল, তখন কিন্তু সেটা প্রমাণিত ছিল যে তারা দুর্নীতিগ্রস্ত হয়ে চাকরি পেয়েছে। কিন্তু সেইটা তাদেরকে, তারা এক দেড় মাস স্কুলে যায়নি, তারপরে তাদেরকে বাঁচানোর জন্যে কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছিল, স্টে অর্ডার এনেছে, এবং তখনই সুপ্রিম কোর্ট কিন্তু জাস্টিস বসাকের আন্ডারে যে ডিভিশন বেঞ্চটা বানিয়ে দেয়, এবং সেই ডিভিশন বেঞ্চই বারবার করে এসএসসির কাছে যোগ্যদের একটা লিস্ট চায়, এবং সেই যোগ্যদের লিস্ট না পেয়ে যখন পুরো প্যানেলটা ক্যান্সেল করা হয়, তখন এসএসসির, দেখুন, কাউকে যদি দায়িত্ব দেওয়া হয়, আমার বাড়িটা রক্ষা করেন, আমি একজনকে দায়িত্ব দিলাম, কিন্তু সে দেখা গেল সেই আমার বাড়িটা চুরি করলো, ডাকাতি করলো।
তাহলে এসএসসির কাজটাই ছিল যে যোগ্যদেরকে চাকরি দেবে, যোগ্যদের নির্বাচন করবে, এসএসসি পরীক্ষা নেয়। কিন্তু সেই এসএসসি যদি দুর্নীতি করে, যে রাজ্য সরকারকে পশ্চিমবঙ্গবাসী নিয়ে এসেছে সেই রাজ্য সরকার যদি সেই দুর্নীতিকে সমর্থন করে, দুর্নীতিতে থাকে, তাহলে আমরা কোথায় যাব? আমরা তো এই রাজ্যে থাকি, আমরা তো এই রাজ্যের মানুষ, সাধারণ মানুষ, শিক্ষক সমাজ। আমার শুধু এইটুকুই কথা যে আপনাদেরও তো কেউ শিক্ষক ছিল, যারা আমাদের এসএসসি চেয়ারম্যান রয়েছেন বা যারা রাজ্য সরকারে রয়েছেন, তাদেরকেও আমার প্রশ্ন, আপনাদেরও তো কেউ শিক্ষক ছিল, তাদের সম্মানহানি কি আপনারা মেনে নিতে পারবেন? তাদের কি টেনে হিচড়ে মাটিতে নামাতে পারবেন? তাহলে আজকে কেন আমাদেরকে টেনে হিচড়ে মাটিতে নামানো হচ্ছে? আমাদের শিশু ছোট ছোট যে স্টুডেন্টরা রয়েছে তাদের সামনে আমাদের জায়গা কোথায় যাচ্ছে? আমরা কি স্কুলে ফিরে গিয়েও যদি যেতে পারি, জানি না এখনও পারবো কি না, পারলেও আমরা কি তাদের সামনে তাদেরকে বকে আদর করে আবার আগের মতো সেই স্বাভাবিক জীবনটা ফিরে পাবো? জানি না। আজকে কিন্তু আমাদেরকে প্রশ্নের মুখে ফেলে দেওয়া হয়েছে যে আমরা আদৌ যোগ্য কিনা। আজকে যদি এখনও যোগ্যদের আলাদা করে লিস্ট বের করা না হয়, সেই অযোগ্যদের সাথে মিশিয়ে রাখা হয় শুধুমাত্র অযোগ্যদের বাঁচানোর জন্যে আর নিজেদের বাঁচানোর জন্যে, তাহলে কিন্তু এই সমাজে কেউ আর শিক্ষকদের, এই বাংলায় যেখানে শিক্ষকদের সবসময় অনেক বেশি সম্মান, আর কেউ সম্মান করবে না। এবং আমরা জানি না আর শিক্ষক হিসেবে স্কুলে ফিরে গিয়েও যে আমরা কতটা আমাদের স্টুডেন্টদেরকে যেমন ভালোবাসি, কখনো আমরা চোখও রাঙাই, সেইটা রাঙাতে পারবো কি না। কেউ
ভরসা ভরসা দিচ্ছেন মুখ্যমন্ত্রী, আরও দশ লাখ চাকরির একেবারে ব্যবস্থা উনি করবেন। ইতিমধ্যে প্যানেল বাতিল, বিস্ময়কর প্রশ্ন থাকছে, দশ লাখ চাকরি, কতটা ভরসা?
এর আগে উনি বলেছিলেন, শুনেছিলাম ডবল ডবল চাকরি দেবেন। ডবল ডবল তো থাক, এই সরকার আসার পরে এরা নিজেরা নোটিশ বের করে একটা মাত্রই এসএসসি নিয়েছে, সেটা হচ্ছে দু হাজার ষোলোর এসএসসি। তো সেই এসএসসিতে আগে যেখানে বছরে বছরে এসএসসি হতো এবং সেই বছরই পরীক্ষা, ইন্টারভিউ এবং রিক্রুটমেন্ট, মানে জয়েন করে নিত টিচাররা। আমরা যখন জেনারেল লাইনে পড়াশোনা করেছি, ফিজিক্স নিয়ে আমি পড়েছি, এই জন্যেই আমরা টেকনিক্যাল লাইনে যাইনি বা জেনারেল লাইনে আসার সাহস পেয়েছি যে আমরা একটা স্কুলের চাকরি পাবো, শিক্ষক হব, এই আশাই ছিল যে শিক্ষকের সম্মান আছে। শুধু অর্থ অর্থ যেমন জীবনে প্রয়োজন বাঁচার জন্য, সাথে সম্মানও দরকার, তাই শিক্ষক হতে চেয়েছিলাম। তাই শিক্ষক হতে গিয়ে আজকে আমরা পাশ করে বেরোনোর পর প্রথমত এই একটাই এসএসসি পেয়েছি, আর কোনো এসএসসি পাইনি। তা উনি যদি এতই চাকরি দিতে পারতেন তাহলে আজকে বলতে পারেন আমাদের কাউন্টার পার্ট বলে আমি মনে করি যারা গান্ধী মূর্তির পাদদেশে বসে আছেন, যাদেরকে চাকরি দেওয়া হয়নি, যাদের জায়গায় কিছু টাকা নিয়ে, পয়সা নিয়ে বা দুর্নীতিগ্রস্তভাবে কিছু লোককে, কিছু না অনেক লোককে, হাজার হাজার লোককে চাকরি দিয়েছে। আজ যদি সেইভাবে যদি চাকরি দেওয়া না হতো, ব্যাকডোর দিয়ে চাকরি দেওয়া না হতো, তাহলে কিন্তু গান্ধী মূর্তির পাদদেশে পড়ে বসে থাকা আমাদের অনেস্ট ভাই বোনেরা কিন্তু সেই জায়গায় চাকরি জয়েন করতে পারতো, এতদিনে তারাও স্কুলে যেতে পারতো এবং একটা স্বচ্ছ প্যানেল হতো। তাহলে আজকে প্যানেলটাকে ক্যান্সেল হতে হতো না। এবং আমি নিশ্চিত যদি আগামী দিনে একদম যোগ্যদের লিস্ট নামের বের করে, জানি না বের করবে কি না, নিজেদের বাঁচানোর জন্য হয়তো করবে না, কিন্তু যদি করে, যদি সম্ভব হয়, তাহলে কিন্তু আমাদের র্যাঙ্কিং যেমন অনেক এগিয়ে যাবে, কারণ মাঝখান থেকে সামনে থেকে প্রচুর এইরকম অযোগ্য যারা রয়েছে, চাকরি পেয়েছে অযোগ্যভাবে, তারা যেই সরে যাবে তখন আমাদের র্যাঙ্কিং উঠে আসবে এবং সেই জায়গায় যে ভ্যাকেন্ট জায়গাটা তৈরি হবে সেখানে কিন্তু ওই গান্ধী মূর্তির পাদদেশে বসে থাকা ধর্না করা আমাদের ভাই বোনেরাও চাকরি পাবে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে তাদের কাছে একাধিকবার গেছি, আমার নিজের সহমর্মিতা জানিয়েছি, কারণ ওনারা আমাদের কাউন্টার পার্ট। কারণ আমাদেরও চাকরি পাওয়ার আগে যে দুর্দশা ছিল, আমরা চাকরি পাওয়ার পরে ওনারা কিন্তু সেই দুর্দশাতেই থেকে গেলেন, পাশ করার পরেও তারা চাকরি পাননি। এবং সেখান থেকেই একটু একটু করে করতে করতে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়েছে। একজন হয়তো কেস করেছে যে আমার পরের র্যাঙ্কের সে কি করে পেল চাকরি, কেস করে দেখা গেল কোনো একজন আমলা মন্ত্রীর মেয়ে সেখানে তার জায়গায় চাকরি করছে, সে পেল। এইভাবে একের পর এক কেস হতে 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 হতেই কিন্তু দুর্নীতিটা যে কত বড় লেভেলে হয়েছে ধরা পড়েছে। এবং আমার ধারণা আগামী দিনে হয়তো এই দুর্নীতি আজ যেটা পাঁচ হাজার চারশো, এই সংখ্যাটা হয়তো আরও বাড়বে। কিন্তু বাড়ুক বা নাই বাড়ুক, কিন্তু যোগ্যদের যেন লিস্ট বের করা হয়, কারণ আমরা মাথা উঁচু করে আমরা শিক্ষক সমাজ স্কুলে যেতে চাই, চোখে চোখ রেখে আমরা বাঁচতে চাই, আমরা সাহসের সাথে। সেই জন্য আজকে অনশনে বসেছি। আজ আমাদের চতুর্থ দিন। অনশন মানে আপনি বুঝতেই পারছেন যে যখন আর কোনো উপায় থাকে না, দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমরা অনশন করতে এসেছি। আমাদের পরিবারকে ছেড়ে, সন্তানদেরকে ছেড়ে আজ এখানে বসে আছি চার দিন ধরে। জানি না ওই উঁচু তলায় আমাদের কথা নবান্ন অবধি বা এসএসসি ভবন অবধি আমাদের কথা পৌঁছাচ্ছে কি না, কিন্তু আমাদের অনুরোধ যে এইভাবে বাংলার ভবিষ্যৎ, যে বাংলাকে নিয়ে একসময় গোটা ভারতবর্ষ গর্ব করত, সেই বাংলার ভবিষ্যৎ নিয়ে ভবিষ্যৎটা আপনারা অন্ধকার করবেন না। অতীতটা অনেক উজ্জ্বল ছিল, আমরা বাংলার ভবিষ্যৎটাও উজ্জ্বল চাই। তার জন্যে আমার মাননীয় যিনি চিফ জাস্টিস আছেন আমাদের, তার কাছে এবং আমাদের সুপ্রিম কোর্টের কাছেও অনুরোধ যে যেন অবশ্যই করে যোগ্য টিচারদের জন্য আলাদা করে ভাবা হয়। তার কারণ এসএসসি মুখে বা আমাদের রাজ্য সরকার মুখে যাই বলুক না, যে এই যে আপনি বললেন যেটা, যে আরও দশ হাজার চাকরি, দশ লাখ, বাপরে, দশ লাখ চাকরি দেওয়া হবে, যিনি এই এই ক হাজারকেই বাঁচাতে পারছে না, এখানে এত দুর্নীতি করেছে, উনি দশ লাখ চাকরি দিলে কি করবে জানি না আমরা। তবে আমার অনুরোধ এইটাই যে যেন ওনারা তো গেছেন সুপ্রিম কোর্টে, সেখানে আমাদের জন্য একটা বাক্য ওনাদের এসএলপিতে নেই, ওনাদের স্পেশাল লিভ পিটিশনে যোগ্যদের জন্য একটা শব্দও নেই, এবং আমাদের জন্য ওনারা স্টে অর্ডারও চাননি আগের দিন। তবে যেভাবে আমরা অনশনে বসেছি বা আমাদের আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ আন্দোলনে নেমেছে, তাদেরকে তুলে নেওয়া হয়েছে, বা আমাদের আরও যারা ভাই বোনেরা রয়েছে তারাও আন্দোলনের রাস্তায় নেমেছে, তো তারপরে নিশ্চয়ই একটা চাপ তৈরি হবে। আমরা চাই যে ঘুমোচ্ছে যে কুম্ভকর্ণের মতো কানে তেল দিয়ে, সেইখানে আমরা কুম্ভকর্ণের ঘুমটা ভাঙাতে চাই। এবং অবশ্যই করে তারা যদি আমাদের সম্পর্কে আলাদা করে নাও বলে এসএসসি বা রাজ্য সরকার যোগ্যদের কথা, কিন্তু সুপ্রিম কোর্ট যেন অবশ্যই করে এই যোগ্যদেরকে আলাদা চোখে দেখে, বা যেভাবেই হোক যোগ্যদের যেন আমরা রেহাই পাই। তার জন্যে এসএসসির থেকে কিভাবে সুপ্রিম কোর্ট যোগ্যদের লিস্ট বের করবে সেটা ওনারাই জানেন, এটা আইনের ব্যাপার। আমরাও কখনো এর আগে হাইকোর্টে যখন চলছিল কেস, আমরা না ভাবতে পারিনি দুঃস্বপ্ন যে এরম হতে পারে। যদি জানতাম তাহলে তখনই কিন্তু আমরা একটা স্পেশাল লিভ পিটিশন করতাম অবশ্যই। জানতাম না বলে যে এরকম মানে যারা দুর্নীতিতে নেই তাদেরও নাম আসতে পারে, বা তাদের পুরো প্যানেলটাই ক্যান্সেল হয়ে যেতে পারে, এরা এরকম করতে পারে, তাহলে আমরা কিন্তু স্পেশাল লিভ পিটিশন করতাম। কিন্তু আজকে যখন আমরা দেখলাম যে এসএসসি এরকম কাজও করতে পারে, তাদের দিয়েছিলাম, তাদের দেওয়া হয়েছিল এক দায়িত্ব যে তারা যোগ্যদের তালিকা বের করবে, তারা এখন বলছে আমরা অযোগ্য, অযোগ্যও তারা অ্যাকচুয়ালি বলছে না, তারা বলছে বিতর্কিতদের তালিকা বের করব। এটা কি কথা? বিতর্কিত? বিতর্কিতর মানেটা কি আমরা জানতে চাই। এসএসসির কাছে আমাদের প্রশ্ন, ভালো করে উনি বলুন বিতর্কিত মানে কি বলতে চাইছেন, আর বাকিরা যোগ্য সেটা কেন উনি হলফনামা তাহলে দিচ্ছেন না, বা কারা যোগ্য হলফনামা দিন যে এরা যোগ্য। আমরা এটা মানব না। এটা বাংলা শিক্ষক সমাজ, বাংলা এর আগে স্বাধীনতা সংগ্রামেও সবার আগে ছিল, সব সময় ভারতকে বাংলা পথ দেখিয়েছে। আজ কিছু বছর ধরে অন্ধকারে এই বাংলাকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা চলছে, শুধু ভাতাজীবী করে বাংলাকে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে, আর বিভিন্ন রকম শ্রী দিয়ে ভাতাজীবী করা হয়েছে। এইভাবে চলতে পারে না। বাংলার ছেলেমেয়েরা তারা নিজেদের পায়ে দাঁড়াবে, তাদের যোগ্যতা নিয়ে তারা দাঁড়াবে, তারা কারোর উপকার চায় না, ডবল ডবল চাকরি চাই না, আমাদের একটা চাকরিই থাক, যেটা পেয়েছি যোগ্যতা দিয়ে সেই চাকরিটাই যেন আমাদের থাকে।
একটি রায়, এই এসএসসি মামলার রায় রয়েছে এবং সেদিকে চোখ থাকবে যে সুপ্রিম কোর্ট মহামান্য বিচারপতি তিনি কি রায় দেন এবং এই অনশন, এই লাগাতার আন্দোলন তার শেষ কোথায়? ঠিক রাজ্য সরকারের দুর্নীতির শেকড় আরও ঠিক কত গভীরে?